হলেও সমস্যা নেই। আমি মন থেকে চাই তাকে যে আমার পাশে থাকবে, সে যেমনই হোক কেন তাকে আমি চাই। আমিও তার পাশে থাকবো, বিয়ে করবো, সারা জীবন তোমার পাশে থাকবো, তোমার দায়িত্ব নেবো ইনশাল্লাহ। আমি তার পাশেই থাকবো, কোথাও যাব না।
প্রিয় দর্শক, রীতিমতো আপনারা জানেন যে আমাদের পথ চলা হচ্ছে নিপীড়িত অসহায় মানুষদেরকে নিয়ে। তো তেমনি আসলে আজকেও আমাদের ক্যামেরার সামনে একজন মানুষ রয়েছেন, তো আমরা জানবো তার জীবনের গল্পটি বা তিনি কোথা থেকে তার জীবনের গল্প শুরু করতে চান সেটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার জীবনের গল্পটি আপনি কোথা থেকে শুরু করতে চাচ্ছেন? প্লিজ আপনার নাম বলে শুরু করুন।
আমার নাম আয়শা খাতুন। আমি একটা অসহায়, আমার মা বাবা কেউ নেই, আমার ভাই বোনও কেউ নেই। আমার খালা আমাকে মানুষ করছে, নানি আছে, আর আমার একটা বাচ্চা আছে। তা আমাকে যে কেউ দেখবে এমন আমার কেউ নাই পাশে থাকার মতো। আমার খালা মানুষ করছিল, বড় করছে, বড় সড়ো করে বিয়ে দিছিল। তো বিয়ে দেওয়ার পরে আমার একটা বাচ্চা হয়েছিল, সংসার করছিলাম। তো বাচ্চা হওয়ার পরে সে চলে গেছে। তো বাচ্চা নিয়ে কোনো কাজে যাইতে পারি না, কিছু করতেও পারি না। কেউ যে একটু পাশে থাকবে, দেখবে, আমার তো সেরকম কেউই নেই। বাচ্চা নিয়ে কাজকর্ম কিছু করতে পারতেছি না।
তাহলে এখন কার কাছে আছেন?
খালা দেখে, খালাকে দিয়ে যা একটু টুকটাক কাজ করতে পারি, যতটুকু বাচ্চাকে রাখে করতে পারলে করি, না হলে ওই আসে বাচ্চা নিয়ে বসে থাকি।
যে জীবনে তো মনে করেন চলতে হলে খেতে হয়, পড়তে হয়, যেমন এটা সুন্দর জামা পরছেন, এটাও তো কিনতে হয়েছে তাই না?
জি জি,
এটা কিনতে টাকা লেগেছে, এগুলোর যোগান কোথা থেকে আসতেছে তাহলে?
এটা ভাইয়া মিথ্যে কথা বলবো না, যা বলবো সত্যি কথাই বলবো ভিডিওর সামনে। এটা খালার মেয়ের ছেলে। তা আমি আসবো দেখে ভিডিও করতে তার কাছে চাই নিছি, চাই নিয়ে এখানে আসছি।
তো এই যে আমাদের ইউটিউবে তো মানুষ আসে নানান চিন্তা ভাবনা নিয়ে, তো আপনি মূলত কি চিন্তা ভাবনা নিয়ে কি বলতে এসছেন?
আমি আসছি যে আমার বাচ্চা খুবই ছোট, কেউ যদি থাকে এরকম মানুষ পাশে আমার, যে বেশি না, বাচ্চাটাকে নিয়ে যদি একটু নুন ভাত জুটাইতে পারে, খাওয়াইতে পারে আমার বাচ্চাটাকে আমার, তাহলে তার পাশে আমিও থাকবো। সে যদি আমাকে চিনতে পারে আমার মনের মতো, সে যদি আমাকে ভালো করে চিনে, কিছু সাহায্য সুবিধা করতে পারে আমার বাচ্চার জন্য, আমার বাচ্চাকে দেখতে পারে, তাহলে ইনশাল্লাহ আমিও তার পাশে থাকবো, তাকে আমিও বিয়ে করবো। আর বিয়ে করবো, সে যদি আমাকে বলে না তোমাকে কাজে যাইতে হবে না, কারোর সঙ্গে কথা বলতে হবে না, আমি তোমার হয়ে সারা জীবন তোমার পাশে থাকবো, তোমার দায়িত্ব নেব, ইনশাল্লাহ আমি তার পাশেই থাকবো, কোথাও যাব না।
তো আপনার কি ছেলে সন্তান না মেয়ে সন্তান?
ছেলে।
অনেক মানুষ আছে যে তাদের একটা সন্তানই হয় না, আর এরকম একটা ছেলে সন্তান হওয়া সত্ত্বেও আপনার স্বামী আপনাকে রেখে চলে গেল।
জি। আর আমি আমার ছেলেটাকে নিয়ে খুবই আশা করছি তাকে যেন একটু মাদ্রাসায় পড়াইতে পারে, হাফিজি মাদ্রাসায় যেন তাকে শিক্ষা এবং শ্রদ্ধা দিতে পারি, সেরকম মানুষ যেন আমার পাশে থাকে। আমি চাই যে তিন বেলা সে আমাকে ডাল আর ভাত খাওয়াইতে পারবে, সে যেমনই হোক কেন তাকে আমি চাই।
শুধু কি মানে এরকম মনের মানুষই চাচ্ছেন, না আর্থিক সহায়তা চাচ্ছেন, না আর্থিক সহায়তা চান না?
আমি মন থেকে চাই তাকে যে আমার পাশে থাকবে, আমাকে নুন ভাত জুটাইতে পারবে। আমি আগেও বলছি, এখনও বলতেছি, আমি তার মন থেকে তার পাশে থাকবো, তাকেই আমি গ্রহণ করে নেব।
তো সেটা কেমন মানুষ চাচ্ছেন, কেমন বয়সের চাচ্ছেন?
সে যেমনই হোক, সে আমাকে তো একটু খাওয়াইতে পারবে, দেখতে পারবে, আমার বাচ্চা শুদ্ধা ইবা করতে পারবে, আমি তাকেই চাই।
ধরেন বয়সটা এমন হলো যে 50-60 বছর।
হইলেও সমস্যা নেই, সে তো আমার পাশে থাকতে পারবে, আমাকে দুবেলা দুটো ভাত জুটাইতে পারবে, খাওয়াইতে পারবে।
আবার অনেকে আছে কিন্তু ধরেন শারীরিক অসুস্থ, তার সেবার জন্য একজন মানুষ দরকার, এরকম মানুষ হলে হবে?
ইনশাআল্লাহ, যে মনে আল্লাহ আমার কপালে জুটাবে সেই কপাল নিয়ে আমি থাকবো তার পাশে।
আপনি কি পড়ালেখা শিখেছেন?
আমি বেশি পড়ালেখা করিনি ভাইয়া, খালা মানুষ করছিল তো 3 থেকে পড়ছি।
কোন ক্লাস? আচ্ছা, নামটা লিখতে পারেন।
জি
সকল ভরণ পোষণ, সকল খাওয়া দাওয়া, যা খরচ খরচার ব্যবস্থা খালাই করে থাকে।
জি, আমাকে একটা মানুষের বাসায় কাজ করি ভাইয়া।
তো এই যেমনটি আপনি বলছেন, এক্ষেত্রে তো আপনার সাথে যোগাযোগ হইতে হবে, আপনাকে খুঁজে পেতে হবে। আপনি এসছেন কোন এলাকা থেকে?
আমি আসছি সেতাবগঞ্জ থেকে, জেলা দিনাজপুর।
ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।